সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আজকের এই ভিডিওতে একটি নাপা শাকের ক্ষেত। এই শাকের ক্ষেতটি উত্তরাঞ্চলের লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা থেকে দৃশ্য ধারণ করা হয়েছে। এই শাক ভিটামিনে ভরপুর, খনিজ পদার্থে ভরপুর। এই শাকে বলা হয়, এই শাককে বলা হয় সর্বরোগের মহৌষধ, সব রোগের জম বলা হয় এটি। এই শাক বাংলাদেশ ছাড়াও নেপাল এবং ভুটানে চাষাবাদ করা হয়ে থাকে। আফ্রিকার কিছু দেশ এবং ইউরোপের কিছু দেশে এই শাক চাষাবাদ করা হয়ে থাকে। এই শাককে সর্বরোগের জম বলা হয় এবং এটি খেলে মানুষের কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়, হজম শক্তি বৃদ্ধি পায় এবং বদহজমে ক্লিয়ার করে। এছাড়া গ্যাস দূর করে। আপনারা এটি যেখানেই পাবেন কিনে খাবেন। এটি একটি দেশীয় নাপা শাকের ক্ষেত। এটি ঢাকা শহরের বিভিন্ন বাজারে এটি পাওয়া যায়। ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকবেন।